টাকা ভাঙানো নিয়ে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে দুই গ্রামবাসীর মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। মঙ্গলবার বিকেলে উপজেলার সলিমগঞ্জ ইউনিয়নের বাড্ডা ও বারাইল গ্রামবাসীর মধ্যে এই সংঘর্ষ চলে। এ সময় আজিমিয়া নামের এক ব্যক্তি নিহত হয়েছেন। এ ঘটনায় উভয় পক্ষের অন্তত ২০ জন আহত হয়েছেন। আহতদের মধ্যে গুরুতর দুজনকে ঢাকায় পাঠানো হয়েছে এবং বাকিদের স্থানীয় হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। স্থানীয় সূত্রে জানা যায়, গত ৩রা এপ্রিল সলিমগঞ্জ বাজারে বাড্ডা গ্রামের যুবক ইশাক মিয়ার সঙ্গে বারাইল গ্রামের এক দোকানির মধ্যে টাকা ভাঙতে নিয়ে বিরোধ হয়। এ সময় ওই দিন সন্ধ্যায় সংঘর্ষের জড়ায় দুই পক্ষের লোকজন। এ সময় অন্তত ১০ জন আহত হন। এ ঘটনাকে কেন্দ্র করে দুই গ্রামবাসীর মধ্যে উত্তেজনা বিরাজ করছিল। এরই জের ধরে আজ মঙ্গলবার বিকেলে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে ফের সংঘর্ষে জড়ায় দুই গ্রামবাসী। এ সময় উভয় পক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া ও ইট পাটকেল নিক্ষেপে স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। সংঘর্ষ চলাকালে আজিমিয়া নামে একজনকে কুপিয়ে হত্যা করা হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশসহ যৌথ বাহিনী ঘটনাস্থলে কাজ করছে। নিহতের মরদেহ থানায় পাঠানো হয়েছে। জিজ্ঞাসাবাদের জন্য প্রাথমিকভাবে দুইজনকে আটক করা হয়। ডেস্ক রিপোর্ট, আমাদের সমাচার।